রাজুদাকে আনলে ভালো হতো মনে হয়। রাজুদা চেনা আছে? এক প্লেটে তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, আর কি এক টুকরো কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, একটা। আমি বহুদিন আগে মসজিদে একটা বক্তব্য রেখেছিলাম সুদের বিরুদ্ধে, তার কারণে আমাকে মসজিদের খুতবা বন্ধ করে দেওয়া হয়েছে। কারা করেছিল? এই যারা নামাজি তারাই করেছে। পাঁচ ওয়াক্ত নাম ধরে বলে দিলাম। আপনাদের এলাকা আমার খুব পরিচিত। দাওয়াতে তবলীগের কিছু কিছু সময় কাজ করছি বলে জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরছি। জি, আপনাদের এলাকা আমি এক বছর নয়, টানা 11টা বছর আমি ইমামতি করেছি। নাম ধরে বলছি, বজবজ সাব ডিভিশনে মিঠাপুকুর খালধার বলে বাজার আছে ওই মসজিদে। কত বছর? 10 থেকে 11 বছর। দাওয়াতে তবলীগের কাজ আমার থেকে ভালো কি এই কটা মানুষ বসবাস করে? হ্যাঁ, এখানে কি রাজুদাকে আনলে ভালো হতো মনে হয়? রাজুদা চেনা আছে? এক প্লেটে তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, আর কি এক টুকরো কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, আনলিমিটেড তরকারি, যাতে হয় না ট্রেনের টিকিট। আচ্ছা, ওকে আনলে কি ভালো হতো? ভিড় দেখেছেন? যে আপনি এই বাটার মোড়ে একটা ছেঁড়া প্যান্ট পরে, চুলের কাটিংটা মাঝখান থেকে চেঁচে দিয়ে ছেঁড়া প্যান্ট পরে ইঁদুর মারা বিষ দিয়ে চা করে খাওয়াবেন, আপনিও ভাইরাল হয়ে যাবেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? জি, সেখানে দেখবেন কত মানুষ জড়ো হয়। তো আমরা সব রাজুদার শ্রোতার মতো হয়ে গেছি। রাজুদার যে শ্রোতা, ওই এক প্লেটে তিনটে পরোটা পাবো কখন সেই আশায় বসে আছি, কখন এক টুকরো এই আনলিমিটেড তরকারি পাবো, কখন এক টুকরো পেঁয়াজ পাবো, কখন একটা কাঁচা লঙ্কা পাবো আর একটা সিদ্ধ ডিম পাবো। এ তো আমাদের ক্যানিং থেকে বজবজ আপ ডাউন 30 টাকা টিকিট, আসতে 15 টাকা, যেতে 15 টাকা, বজবজ টু ক্যানিং। তো আজকের আমাদের মাঝে এমন একটা রোগ ঢুকে গেছে, যে রোগটা বার করা প্রচুর মুশকিল হয়ে গেছে, বিপদ হয়ে গেছে। যে রোগের কারণে আমরা কোরআন হাদিসের কথা যতই শুনি বা যেখানেই হয়, হুজুরদের তো গাল থেকে গেঁজা উঠে গেল। দাওয়াতে তবলিগের ভাইরা, আমির সাহেব যারা আছে, রাহাবাদ যারা আছে, তারা সপ্তাহে গাছ হয়তো হয়নি, হয় না হয়? জি, পৃথিবীতে এমন কোন দল আছে মানুষের দরজায় দরজায় গিয়ে ডেকে এনে ভালো পথে নিয়ে যায়? আছে কি? নেই। একমাত্র দাওয়াতে তবলিগের ভাইরা এই কাজটা করে। ও তারা করে তাদের স্বার্থে, তাদের ভালোর জন্য না আমাদের ভালোর জন্য?
তারপরেও মানুষ সজাগ হয় না, তারপরেও মানুষ বেনামাজি, তারপরেও মানুষ হারামের সঙ্গে যুক্ত, তারপরেও মানুষ সুদের সঙ্গে যুক্ত, তারপরেও মানুষ মদের সঙ্গে যুক্ত, তারপরেও মানুষ দুনম্বরির সঙ্গে যুক্ত, তারপরেও মানুষ চিটিংবাজি, ধোকাবাজি, পাপ, অন্যায়, অনাচার, অবিচার থেকে সরে আসেনি। কারণ রোগটা কোথায় জানে? রোগ হলো শয়তান নামক একটা জীব আমাদের ভিতরে প্রবেশ করেছে। সে শুধু বলছে ওইখানে যাসনি, ঠান্ডার সময় ঠান্ডা লাগবে, আয় আবদ্ধ ঘরে, এখানে এসো, আবদ্ধ ঘরে লেপ কাঁথা মুড়ি দিয়ে এইখানে বসে। আর যারা আসেনি তারা তো জান্নাতের টিকিট পেয়ে গেছে। তারা তো ওমর ফারুক, আবু বাকার, উসমান, আলী, তারা জান্নাতের টিকিট পেয়ে গেছে। আবার পৃথিবীতে শুধু যদি নামাজ পড়ে জান্নাতে যাওয়া যেত, শুধু যদি নামাজ পড়ে জান্নাতে যাওয়া যেত, আবার তাহলে আমার মতো কত হুজুর শুধু অনলি ফর নামাজ পড়তো, দাওয়াতে তবলিগের কাজ করতো না, দিনের খেদমত করতো না, দিন ও প্রতিষ্ঠানগুলো চালাতো না, চালাতো না। আমি যে সমাজে এই কন্যাটা একটা কল বসিয়েছি মানুষের উপকারের জন্য, এটা সওয়াবের কাজ না নাকি গুনার কাজ? জি, তাহলে শুধু নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এটা ভুল কথা। সাথে সাথে আল্লাহর রহমত দরকার আছে। বনি ইসরাইল যুগেতে একটা দেহ ব্যবসায়ী নারী জীবনে কোনোদিন নামাজ পড়েনি। এ বাবাজি, বনি ইসরাইল কওমের একটা দেহ ব্যবসায়ী নারী, সে কোনোদিন নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি। সেই মেয়েটা আল্লাহ দয়ার জান্নাতে গেল কি করে? কি করে? একটা অবলা জীবকে কয়েক ফোঁটা পানি পান করানোর জন্য আল্লাহ তার প্রতি দয়া করে তার জীবনের সমূহ গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতের অধিবাসিনী বানিয়েছে। জোরে বলুন। মনে করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে আর দাওয়াতে তবলিগের কিছু কিছু সময় কাজ করছি বলে জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরছি। জি, আপনাদের এলাকায় আমি এক বছর নয়, টানা 11টা বছর আমি ইমামতি করেছি। নাম ধরে বলছি, বজবজ সাব ডিভিশনে মিঠাপুকুর খালধার বলে বাজার আছে, ওই মসজিদে কত বছর? 10 থেকে 11 বছর। দাওয়াতে তবলিগের কাজ আমার থেকে ভালো কেউ বোঝে না।
আমার থেকে ভালো কেউ বোঝে না। তবে বাবু একটা জিনিস জানিয়ে রাখি আপনাকে, যদি জীবনে শুধু নামাজ পড়ে জান্নাতে যাওয়া যেত, আল্লাহ পাক, আল্লাহ নবী, আল্লাহ রসুল বলেছেন একটা ইসলামের ইমানের 70টার বেশি শাখা পোশাখা রয়েছে। আমি তো মনে করি 70,000-এর বেশি শাখা পোশাখা রয়েছে। এর প্রত্যেকটা হলো এক একটা ইমানের অঙ্গ। ঠিক বাবা জি? আপনি দেখেন ভিতর দিয়ে যে মানুষটা পাঁচ ওয়াক্তের নামাজে ভিতরে আছে, আবার ভিতর থেকে সুদের সঙ্গে লেনদেন করে রেখেছে, হারামের সঙ্গে লেনদেন করে রেখেছে। কত হাফেজ আলেম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি। ঠিক বলছি না ভুল বলছি? জি, এদেরকে কে বোঝাবে? এরকমই জায়গা আসা দরকার আছে। এবার সুদের বিরুদ্ধে বলা যাবে? জি, সুদ হারাম। এই সুদ খাওয়া, এই সুদখোরদের হাসরের ময়দানে কেমন ভাবে তুলবেন সে জানলে আপনি অবাক হবেন। আমি বহুদিন আগে মসজিদে একটা বক্তব্য রেখেছিলাম সুদের বিরুদ্ধে, তার কারণে আমাকে মসজিদের খুতবা বন্ধ করে দেওয়া হয়েছে। কারা করেছিল? এই যারা নামাজি তারাই করেছে। পাঁচ ওয়াক্ত নাম ধরে বলে দিলাম। আপনাদের এলাকা আমার খুব পরিচিত এলাকা, 11টা বছর আপনাদের মাঝে ছিলাম। অন্যায়ের বিরুদ্ধে যখন আপনি বলবেন আপনার মুখ বন্ধ করতে হবে। আমি বলেছিলাম আজকে যখন অন্যায়ের বিরুদ্ধে যখন নবী আনা মেম্বার আমি আব্দুস সালাম বলতে পারিনি, এরকম মসজিদের ইমামতি আমার দরকার নেই, চলে এসেছিলাম। আজও পর্যন্ত সেই মসজিদের মেম্বার আমি পা দিই। কিছু নামাজি, কিছু এক চিল্লা দেনেওয়ালা সুদখোর, আমি বলছি না সবাইকে বলছি না, কিছু তারা বলল হুজুর তোমার খুতবা দিতে হবে না, তুমি শুধু নামাজ পড়িয়ে আর চলে যাবে, শুধু নামাজ পড়াবে আর চলে যাবে। আমি বললাম যে মেম্বারে নবীর হক কথা বলা যাবে না, সেই মেম্বারে আমার মতো ইমাম থাকার কোনো দরকার নেই। এক শ্রেণীর নামাজি, তাদের ছিল বড় বড় দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, হজ করে এসেছে বাবা।
তারা খুতবা বন্ধ করে দিয়েছিল মসজিদে। এরা কি বেনামাজি? হিন্দু, কাওরা, ইহুদি, খ্রিস্টান? আমার মতো একজন নামাজি আমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়েছে। আমি সেই জন্য বলেছি, আমার অন্তর যদি পরিষ্কার থাকে তাহলে আমার আপনার জীবনটা সুখীময় হবে। এই যে এতগুলো লাইট জ্বলছে, এর একটা ট্রান্সফরমার আছে না নেই? জি, একটা ফেজ আছে না নেই? এতগুলো বক্স মাইক চলছে, এর একটা গন্তব্যস্থল মেশিন আছে। একটা গ্রামে একটা ট্রান্সমিটার দেওয়া হয়, একটা ট্রান্সমিটারের মাধ্যমে সারা গ্রাম আলোয় আলোকিত হয়। আবার যদি ওই ট্রান্সমিটার যদি খারাপ হয়, গ্রাম অন্ধকার থাকবে না আলো থাকবে? জি, অন্ধকার। এই আমার শরীরের ভিতরে হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, শরীরের একাধিক অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। তার ভিতর দিয়ে আমার একটা ট্রান্সমিটার বসানো আছে, যার নাম হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, অন্তর বা হৃদয়। এটা যদি ভালো থাকে হাত আমার ভালো কাজ করবে, এটা যদি ভালো থাকে জিহ্বা আমার ভালো কথা বলবে, এটা যদি ভালো থাকে চোখ ভালো জিনিস দেখবে। অন্তর নামক ট্রান্সফরমার যদি ভালো থাকে কান নামক জিনিস ভালো কথা শুনবে। অন্তর নামক ট্রান্সফরমার যদি ভালো থাকে পা নামক এই পাটা ভালো কাজে যাবে, মসজিদের দিকে যাবে। অন্তর নামক ট্রান্সফরমার যদি খারাপ হয়ে যায়, হিংসা বিদ্বেষ পরনিন্দা পরচর্চা সুদ ঘুষ হারাম হালাল না বেঁচে এই ট্রান্সফরমার যদি খারাপ হয়ে যায়, আমার জীবনের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খারাপের দিকে নিয়ে যাবে। জি, একটা গ্রামে একটা ট্রান্সফরমার যদি খারাপ হয়ে যায়, 100টা বাড়িতে আলো জ্বলে নে। জি, আর একটা মানুষের দেহে একটা পার্টস যদি খারাপ হয়ে যায়, সেই পার্টসটার নাম আমার রসুল দিয়েছেন আলা ওয়াহিয়াল কলব। ওই পার্টসটার নাম হলো অন্তর বা হৃদয়। এই অন্তর যদি খারাপ হয়ে যায়, এই হৃদয় যদি মানুষের খারাপ হয়ে যায়, অন্তরের ভিতরে যদি শয়তান নামক জীব যদি বাসা বাঁধে, সে যদি সর্বদাই বলে হিংসা কর, সুদ খা, হারাম খা, জেনা কর, ব্যভিচার কর, মদ খা, জুয়া খেল, সব কিছু কর, এই অন্তর নামক যে জিনিসটা যদি এইরকম সমস্ত জিনিস দিয়ে যদি ভরপুর হয়ে যায়, বাবাজি আমার সোনার চাঁদ ভাইয়েরা মনে রাখবেন, আমার জীবনের যত কাজ হবে সব অন্যায় কাজ হবে, কোনোদিন ভালো কাজ হবে না।